সুপ্রভাত বন্ধুরা। তো এখন বাজে সকাল 7টা। আমার দুই রাজকন্যা বেরিয়ে পড়েছে পড়াশোনা করার উদ্দেশ্যে। তো দুজনে পড়তে যাচ্ছে, আর পেছনে যাচ্ছে বডিগার্ড। ওই যে আমার হাত থেকে একদম বেরিয়ে চলে যাচ্ছে আমার আগে আগে। আমি তো যাচ্ছি, ও যাচ্ছে এগিয়ে দিতে, মানে ধরে রাখতে পারছি না, এরকম অবস্থা। তো আমার বাড়ি থেকে যেই যাক না কেন ও প্রত্যেককে এইভাবেই এগিয়ে দিতে আসে। আমার বড় মেয়ে ছোটো মেয়েকে পড়ার ওখানে নামিয়ে, যে টিচারের কাছে আমার মেয়ে পড়ে, তো তার কাছে দিয়ে তারপরে ও পড়তে চলে যাবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমি এবং আমার পরিবারের প্রত্যেকে মোটামুটি ভালো আছি। মাও আগের থেকে অনেকটা ভালো রয়েছে। তো এখন বাজে সকাল 7:45। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ বরমশাই বেরোবে ডিউটিতে আর মেয়েরা তো স্কুলে যাবে, তো তার জন্যই রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তো আজকে আমার বাড়িতে আসবে আমার বড় ননদ আর নন্দাই, পাপাই, মানে ননদের ছেলে, তোমরা তো জানো। তো এখন আমি পিঠে করতে বসেছি, সরু চাকলি পিঠে করব, তার জন্য বসেছি উনানে সবটা জোগাড় করে নিয়ে। সকালবেলা তো বর চলে গেল, রান্নাবান্না কমপ্লিট করে দিলাম, তারপরে মেয়েরাও চলে গেল। এবারে আমি ইচ্ছা হলো যে একটু পিঠে করব, সরু চাকলি পিঠে, মানে আমার বর খেতে খুব ভালোবাসে, তার জন্যেই আর কি। তো মায়ের চোখে ড্রপ দিয়ে, মায়ের ওষুধপত্র দিয়ে, তারপর চোখ ওয়াশ করার জলটা 20 মিনিট আগে থেকে তো বললাম ফুটিয়ে রেখে দিতে হয়, তো সেটাও ফুটিয়ে রেখে দিয়েছি। একটু ঠান্ডা হলে সারাদিনের ভেতর যখন হোক একটু দিলে হলো, তো দিয়ে দেবো। সকালে ড্রপ টপ দিয়ে মোটামুটি টিফিন টিফিন খাওয়া আমাদের হয়ে গিয়েছে। তো এখন বাজে প্রায় 11:30টার মতো। পিঠে করতে বসেছি, এটা করে নেব, নিয়ে তারপরে মায়ের জন্য একটু ডালিয়া করবো। মাকে আজকে ভাত খেতে দেবো না, তো তার জন্য একটু ডালিয়া বানাবো, তারপর স্নান টান করবো। একটু বেলা হবে হোক, একটু আগেই টিফিন করেছি, তো লাঞ্চটাও একটু দেরিতেই করবো, অসুবিধা নেই। তো এই হলো ব্যাপার। চলো কি বানাচ্ছি তোমাদেরকে একটু দেখাই।
তো এই হলো আমার সরু চাকলি পিঠে। তো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। এই পিঠে করতে গিয়ে বাবার বলা একটা পুরনো কথা হঠাৎ মনে পড়ে গেল।
ছোটোবেলায় যখন পড়তে বসতাম বাবার কাছে, তো কোনো পড়ার কাজ বা অঙ্ক না পারলে বাবাকে বলতাম, বাবা পারছি না, আমার দ্বারা হবে না। তো বাবা বলতো, পারিব না পারিব না বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। তো আজকে সেই কথাটা আবার হাতে নাতে প্রমাণ পেলাম। এই পিঠে করতে গিয়ে সেটাই হলো। প্রথম দিকে তো একদমই হচ্ছিল না, ভাবলাম যে আর পারবো না, ছেড়ে দেবো, আজকের মতো আর হবে না, সবটাই শেষ, বাতিল করে দেবো। বরমশাই আসলে ওকে দেখাবো যে কী সমস্যা হয়েছে, দেখো কেন হচ্ছে না, আমি জানি ও ঠিক সলিউশন বের করে দিতে পারবে। কিন্তু ভাবলাম করি পরপর আরও কয়েকটা, তো অনেক কটা আর কি করার পর তারপর মোটামুটি রেজাল্টটা দাঁড়িয়েছে এটাই। দেখো দেখাচ্ছি তোমাদের। দেখো প্রথমে এই এতগুলো পিঠে আমার বেকার চলে গেছে, মানে এটাকে আবার ভালোভাবে শেষে একটু তেল টেল দিয়ে ভালোভাবে করে নেব, নিয়ে আমরা খেয়ে নেব। আর এই যে দেখো, তারপর করতে করতে এই অবশেষে এসে দাঁড়ালো। দেখো, এই জন্যেই বলছিলাম আর কি, বাবার কথাটার আবার প্রমাণ আমি হাতে নাতে পেলাম। আর এখনও হচ্ছে, এত কটা রয়েছে, আর দুটো কড়া বেরিয়ে পড়েছে, দেখছো তো, এই যে একটা কড়া, এই যে একটা কড়া। মানে আমি ভাবছিলাম যে কিসে সমস্যাটা হচ্ছে সেটাই বুঝতে পারছি না। তো অনেক রকম এক্সপেরিমেন্ট করে করে অবশেষে মোটামুটি রেজাল্টটা দাঁড়িয়েছে এই হলো ব্যাপার। চলো পরপর করে নিই, এরপর অনেক কটা কাজ রয়েছে, সেগুলোও সারতে হবে।
তো এখন হচ্ছে দুপুরবেলা, আমি ঘরে বসে একটু কাজ করছি। এমন সময় একটা আওয়াজ শুনতে পেলাম, যেটা একটু কান লাগলো যে এই আওয়াজটা হঠাৎ কোনো দিন তো আমি পাই না, হয় হয়তো, কিন্তু আমি আওয়াজটা ঠিক পাই না। তো পেয়ে দেখে গেলাম এখান থেকে আওয়াজটা আসছে। তো তোমাদের সাথে শেয়ার করবো বলে ক্যামেরাটা নিয়ে বেরিয়ে পড়েছি। তো দেখো একদম কোনো সাড়া নেই, আমার ক্যান্ডু এইভাবে দুপুরবেলা ঘুমাচ্ছে। মানে প্রত্যেক দিনই হয়তো ঘুমায়, মোবাইল যেহেতু আমি ঘাঁটতে থাকি তো মোবাইলের আওয়াজে ফোনের আওয়াজে শোনা যায় না। তো আজকে যেহেতু আওয়াজটা হচ্ছিল না তো কানে লাগলো আমার। তো দেখো এখন দুপুরবেলা ও ভাত ঘুম দিচ্ছে, আর আমি এই ভিডিওগুলো দেখতে পাচ্ছ একটু জাম্প করে করে দেখাচ্ছি, কারণ কি বলো তো সারাদিনের কাজকর্ম বা বিভিন্ন সময় যে ক্যামেরাটা অন করার ব্যাপার থাকে এটাই আমার মাথা থেকে বেরিয়ে যাচ্ছে। মানে এতটাই কাজের প্রেশার আমার মাথার ওপরে রয়েছে যে আমি জাম্প করে করে তারপর আমার ভিডিওগুলো করার কথা মনে পড়ছে। জানি তোমরা নিজের মনে করে আমাকে ক্ষমা করে দেবে। তো দেখে কেন বললাম, এই যে দুপুরের পরে আবার চলে এসেছি সন্ধ্যাবেলা, মানে পরপর যে একটা স্টেপ বাই স্টেপ হয়, স্নান করার পরে খাওয়া দাওয়া, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। মানে এরকমই হচ্ছে আমার সাথে, হয়ে যাওয়ার পরে মনে হচ্ছে যে বাবা আমার ভিডিওটা করা হলো না, কারণ আমি এতটাই ব্যস্ত থাকি, পরপর দায়িত্বগুলো কাঁধে আমার এমনভাবে চাপানো থাকে কি বলবো আর। তো যখনই মনে পড়লো তখন হঠাৎ করে বের করলাম, এই রকম আর কি চলছে। এটা ছিল না আমার আগে, তো এখন হচ্ছে। তো এখন সন্ধ্যাবেলা দেখতে পাচ্ছ বেগুনি ভাজা করছে, আর আমার বর আমার ক্যামেরাটা করে দিচ্ছে এই সময়। আর জানো তো আমার বাড়িতে বলেছিলাম না সন্ধ্যাবেলা বড়দি আর জামাইবাবু আসবে, তো ওরা চলে এসছে। আর আমার ননদের ছেলে অর্থাৎ পাপাই এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, কারণ ও অফিসে গেছে, অফিস থেকে তারপর আসবে আমার বাড়িতে। ও যেহেতু চাকরি করে তো তার জন্যে একটু রাত হবে ফিরতে। তো এখন বড়দি জামাইবাবু এসছে, ওদের সাথে আমরা আর কি এই বেগুনি, মুড়ি, তারপরে চা, এইগুলো আর কি এনজয় করব। ওরা তো বলছিল মুড়ি টুড়ি খাবো না, শুধু বেগুনি আর চা খাবো, কারণ সন্ধ্যাবেলা আর কিছু খাবো না, রাত্রের মেনুটা জোরদার রয়েছে যেহেতু। তো আমি বললাম অল্প করে এক গাল করে খাও, বেশি খেতে হবে না, তার কারণ হচ্ছে শুধু শুধু এই তেলের জিনিস খাবে, কোথায় আবার অ্যাসিড অম্ল হয়ে যাবে, তার জন্যেই আর কি। তো মোটামুটি খাওয়া দাওয়ার পাট পর্ব সবটাই হয়ে গেছে, সন্ধ্যাবেলার টিফিন। তো এখন ডিনারের ব্যবস্থা করছি। তো আমি এদিকে বসে সবজি কাটছি, আর আমার জামাইবাবু তারপরে আমার বর সবাই সোফাতে বসে গল্প হচ্ছে, বড়দি আটা মাখাচ্ছে। আটা বলতে গেলে মায়ের জন্যে তেল ছাড়া আটা আগে মাখিয়ে নিচ্ছে বড়দি, মায়ের জন্য কয়েকটা রুটি করা হবে, আর তারপরেরটা কী হবে সেটা বলছি। এখন হচ্ছে সবাই মিলে সিরিয়াল দেখছি আর গল্প গুজব হচ্ছে, আর সিরিয়ালগুলো নিয়ে আর কি ক্রিটিসাইজ করা হচ্ছে যে এই সিরিয়ালটা ভালো হচ্ছে না ওই সিরিয়ালটা ভালো হচ্ছে, এই সমস্ত কথাবার্তা চলছে আর কি। দেখো সিরিয়াল হলো এমনই একটা বিনোদনের জায়গা, ভালো হলেও লোক দেখবে, খারাপ হলেও দেখবে, আর কমেন্ট তো করবে, প্রচুর দেখবে এবং কমেন্ট করবে। খারাপ লাগলেও কমেন্ট করতে ছাড়বে না, কিন্তু দেখতেও ছাড়বে না। তো এই যে মায়ের রুটি ওই দুটো রয়েছে, মায়ের রুটি করা হচ্ছে, আর বাকি এদিকে হচ্ছে কড়াইশুঁটির কচুরি। তো আমি তো পুরটা বানিয়ে বড়দির কাছে দিয়ে দিয়েছি, বড়দি এদিকে পুর ভরছে, মানে পিসি ভাইজি মিলে আর কি কাজকর্ম করা চলছে। আর আমি এদিকে রান্নাঘরটা সামলাচ্ছি, ওদিকে আর একটা ফাঁকিবাজ বসে রয়েছে, ওই যে আমার ক্যান্ডুর কাছে বসে বসে ফাঁকিবাজি করছে, আর জামাইবাবু সেগুলো আর কি এনজয় করছে। জামাইবাবু যেই না ঢুকেছে জানো তো, জামাইবাবুর কাঁধে একেবারে হাত দিয়ে এমন করছে যেন কতদিন চেনা। ওই যে দেখো, দেখেছো, কাউকে দেখলে এমন করে যেন কতদিনের চেনা ওর। প্রথমত একটু ডাকছিল, তারপর আবার ঠিক হয়ে গিয়েছে। তো আমি রান্নাঘর এখন করছি আলুর দম, কড়াইশুঁটির কচুরি হচ্ছে, আর তার সাথে ছোটো আলুর দম না হলে ঠিকঠাক জমে না। তো এই আলুর দমটাতেও একটু মটরশুঁটি দিলে বেশ ভালোই লাগতো, কিন্তু ওই যে আমার মেয়েগুলো একদমই মটরশুঁটি খেতে চায় না জানো তো। এই যে করছি খাবে, কচুরির ভেতরে করবো সেটা ভালো খাবে, কিন্তু এই আলুর দমে যদি আমি দিই বলছে খাবো না, মানে ওই আলুর দমে যে দেখা যাবে, দেখা গেলে খাবে না, ওর ভেতরে থাকবে খেয়ে নেবে, কচুরির ভেতরে অসুবিধা হবে না, কিন্তু আলুর দমে দিলে খাবে না। তো ওর বাবার সাথে এই নিয়ে একটু রাগারাগি হলো যে কেন দিইনি, আসলে মেয়েরা খাবে না বলেই আমি দিইনি।
আর এদিকে দেখো আলুর দমটা ফুটছে, আর আমি এদিকে কচুরি ভাজা করছি। বরকে একটু ডাকলাম যে তুমি এসো, একটু আলুর দমটা, আসলে ও কী বলো তো ভালো টেস্ট করে বলতে পারে যে তরকারির মানে নুন ঝাল ঠিকঠাক আছে কি না, মশলা ঠিকঠাক আছে কি না, তার জন্যই ওকে ডাকলাম। এই যে দেখো ও টেস্ট করছে। ও কিন্তু সেই প্রথম থেকেই বলছে যে লুচিগুলো আমি ভেজে দিচ্ছি, কারণ বড়দি যখন থাকে না, মানে অর্থাৎ নর্মাল বাড়িতে যখন হয় এরকম লুচি টুচি, ওই তো ভাজে, তোমরা দেখেছো, আমি বেলে দিই ও ভাজে, ভাজার দায়িত্বটা ওরই থাকে। তো আজকে বলছে ও লোক পেয়ে গেছে বলে আমাকে সরিয়ে দিচ্ছ। আমি বললাম আজকে তুমি একটু রেস্ট নাও, বড়দি আছে করছে, আমি করি, তুমি বসো। সারাদিন তো পরিশ্রম হয়েছে, ডিউটি গিয়েছিল। তো যাই হোক, এই যে বড়দি বেলাবেলি করছে আর আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। আর ক্যান্ডুর তো নাকে গন্ধ এসে একদম একাকার হয়ে যাচ্ছে। ক্যান্ডু ভাবছে যে কতক্ষণে আমি একটু কাছে পাবো, একটা খাবো, এটাই আর কি ওর ইচ্ছা। তো যাই হোক, রাত্রে খাওয়া দাওয়া শেষ করে নিলাম। পাপাই আসার পর সব মিলেমিশে খাওয়া দাওয়া করে এখন পরের দিনে আমি জাম্প করেছি। পরের দিনে আমার বরমশাই এনেছিল যে দেশি মুরগি বলে, সেই দেশি মুরগি এনেছিল বড়দিদের জন্য। তো সেই রান্নাবান্না করছে, ওই যে বললাম জাম্প করে করে আমি ব্লগ করছি, মানে একটু একটু ভিডিও শ্যুট করছি, তো সেটাই আর কি জয়েন করে দিয়েছি এর সাথে। ভাবলাম এটা শ্যুট করেছি আর তোমাদের সাথে শেয়ার করবো না, তাই আবার হয়। আর তোমাদেরকে তো বলেছিলাম যে আমার পুকুরটা জলসেচ করা হয়েছে, তো দেখতেই পেলে জল কত নিচে নেমে গেছে। এই অবস্থাতেই সমস্ত কাজকর্ম সারতে হচ্ছে, মানে আমার হাত পা কোমরের আর কিছু বেঁচে নেই আর কি, এতটাই কষ্টের ভেতরে আর কি জীবনযাপন করছি। তবু খাওয়া ছাড়ছি না, ভালো মন্দ রান্না বান্না তো চালিয়ে যাচ্ছি আর খেয়েই যাচ্ছি। আর খেতে গেলে খাটতে তো হবে, সবটার সাথে সবটা জড়িয়ে আছে এই আর কি। তো এদিকে দেখো মাংস রান্না করার জন্য সমস্ত মশলা তো আমার রেডি করে নিয়ে বসে পড়েছি, মানে বড়দি আমি সবাই মিলেমিশে জোগাড়জাটি করেছি। আর আমার যেহেতু রান্নাবান্নার দায়িত্ব থাকে, অর্থাৎ আমি দায়িত্বটা নিই নিজে নিজেই। আর আমার হাতে রান্না খেতে সবাই ভালোবাসে, পছন্দ করে, আমার ভাগনাও খুব ভালোবাসে আমার হাতে রান্না খেতে, তো তার জন্যই আমি দায়িত্ব নিয়ে এটা করি আর কি। তো এখন মোটামুটি রান্নাবান্না করে খাওয়া দাওয়া করবো, এইসবই চলবে আর কি। আর আমার এই ছোট্ট একটা ব্লগের কাটা ছেঁড়া ব্লগ আর কি যাকে বলে, তো এই ব্লগটার কোনো অংশ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। প্লিজ আমাকে নিজের মনে করে ক্ষমা করে দিও, অনেক অনেক ভালোবাসা দিও। টাটা।